আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে চকলেট টপার বানানো। এই টপারটা বানানো থাকলে আপনার কেক ডেকোরেশন করতেও সুবিধা, আবার ঘরে ছোট বাচ্চা থাকলে কান্নাকাটি করলেও এক পিস দেওয়া যায়। তা আমি চকলেটটাকে একটা বাটিতে গরম পানিতে ভালো করে মেল্ট করে নিচ্ছি। চামচ দিয়ে ভালো করে মেল্ট করতে হবে যাতে দানা দানা না থাকে। আমি এর ভিতরে কোনো ক্রিম বা দুধ অ্যাড করিনি। তা আমি টপারের মাঝখানে কভার করছি। কভার করে একটা প্যালেট নাইফ দিয়ে সমান করে দেব, সাইডগুলো মুছে নিব। তারপরে ট্যাপ করে নর্মাল ফ্রিজে 10 মিনিট রেখে দিয়েছি। 10 মিনিট রাখার পর আমার টপারটা দেখতে পাচ্ছেন কতটা সেট হয়েছে। এরকম আস্তে আস্তে প্রেস করলেই খুলে আসবে। তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এটা আপনি 6 মাসের জন্য রেখে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে চকলেট টপার বানানো। এই টপারটা বানানো থাকলে আপনার কেক ডেকোরেশন করতেও সুবিধা, আবার ঘরে ছোট বাচ্চা থাকলে কান্নাকাটি করলেও এক পিস দেওয়া যায়। তা আমি চকলেটটাকে একটা বাটিতে গরম পানিতে ভালো করে মেল্ট করে নিচ্ছি। চামচ দিয়ে ভালো করে মেল্ট করতে হবে যাতে দানা দানা না থাকে। আমি এর ভিতরে কোনো ক্রিম বা দুধ অ্যাড করিনি। তা আমি টপারের মাঝখানে কভার করছি। কভার করে একটা প্যালেট নাইফ দিয়ে সমান করে দেব, সাইডগুলো মুছে নিব। তারপরে ট্যাপ করে নর্মাল ফ্রিজে 10 মিনিট রেখে দিয়েছি। 10 মিনিট রাখার পর আমার টপারটা দেখতে পাচ্ছেন কতটা সেট হয়েছে। এরকম আস্তে আস্তে প্রেস করলেই খুলে আসবে। তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এটা আপনি 6 মাসের জন্য রেখে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।